শুনতে পাচ্ছেন না? হ্যালো,
শোনা যাচ্ছে ভাইয়া, বলেন।
আচ্ছা, তো এখানে আমাদের ফন্ট গুলো হবে সাদা, হ্যাঁ, সাদাই আমরা নিচ্ছি। তো এখন এখান থেকে আমরা সেল নাম্বার দিব one seven one three six two nine three one nine. তারপরে হচ্ছে dot L I V L at the rate gmail dot com। আচ্ছা, আচ্ছা, তারপরে হচ্ছে এখানে যখন যায় website W W W dot knowledge dot com। লাইনটা যেন ঠিক থাকে, হ্যাঁ, জিনিসটা মানে মাথায় রাখবেন, দিয়ে রুলার দিয়ে এখানে লাইনটা ঠিক রাখার চেষ্টা করবেন। তারপর এবার আমরা যে কাজটা করব এটা হলো ফন্ট। হ্যাঁ, এখান থেকে আমরা এই দেখেন এটাকে আমি কিন্তু সিলেক্ট করছি, করে এখানে আবার এটা সিলেক্ট করতে হবে, করে এই যে ই দিয়ে এই এরো চাপলে দেখবেন যে যত ফন্ট আছে আপনারা দেখাবে। তো যেই ফন্টটা আপনার কাছে ভালো সুইটেবল মনে হবে সেটা রাখবেন, এবং কি এই ফন্টটারে কপি করবেন, ওই ফন্টটারে কপি করে এখানে যে এখানে পেস্ট করে দিবেন, ওই ফন্টটাই তাহলে সব জায়গায় দিবেন। এখানে জায়গা মানে একই ফন্ট।
এরপরে এটাও যা একই ফন্ট, ঠিক আছে। এখন আমরা ফন্ট সাইজ দিচ্ছি কত, সিক্স পয়েন্ট ফোর সিক্স। তো এখানে আমরা সিক্স যদি দেই, এটাও যদি সিক্স করে দেই, তারপরে এটা আট আছে, এটাও সিক্স হবে। এক একটা এক এক রকম দেওয়া যাবে না, সবগুলা একই সাইজ দিলে সুন্দর দেখা যাবে। এই বুঝতে পারছেন? এবার দেখেন আইকন গুলো মানে সবগুলো সমান আছে কিনা। আমার মনে হচ্ছে এটা একটু বেশি বড় অন্যগুলো তুলনায়, এটা একটু ছোট করে দিই, আর এটাও একটু হালকা একটু ছোট করে দিই, এটাও একটু হালকা ছোট করে দিই। মানে ফন্ট যত বড় এই আইকন গুলা তত বড় যেন হয়, এর থেকে বড় যেন না হয়, তাহলে লাগবে না। এই কথাটা বুঝছেন? মানে এই ফন্ট গুলো যত বড় ঠিক আইকন গুলো যেন তত বড় হয়। এই দেখেন ওরা ডিজাইনের মধ্যেও কিন্তু তাই করছে। এই দেখেন ওদের ই যত বড় ফন্ট গুলা প্রায় কাছে আছে, ঠিক আছে, দিলে মানে ভালো লাগবে। আচ্ছা, এরপরে কি এই গেল। আচ্ছা, এখানে আছে একটা কি, এই দেখেন বারকোড আছে। বারকোড তৈরি করা দেখাইছিলাম আপনাদেরকে। Hello, Q R code, Q R code তৈরি করে দেখাইছিলাম। হ্যালো, শুনতে পাচ্ছেন? কয়জন আছে? দুইজন, রাধনা আর রোমন আপু, আর বাকি দুজন কই গেল? এই রোমন আপু শুনতে পাচ্ছেন?
জি ভাইয়া, শুনতে পাচ্ছি।
আচ্ছা, তাহলে আমরা এখানে যেটা করব, এটা তো স্ট্রোক দিয়ে এটাই করছি। এই ফন্টটা একটু মানে কি বলে আপনার বোল্ড করতে হবে, তাহলে কিন্তু দেখা যাবে না। আর এই রুলারের যেহেতু আমাদের কাজ শেষ, রুলারটা উঠে দিই। এখানে যায় রুলার, হাইট রুলার, এখানে রুলার, রুলার কিন্তু এটা করতে হবে এক্সট্রা, এই যে গ্রিড লাইন, রাইট, ওকে। এবার এটা একটু টানতে হবে, আর এটা রেগুলারই থাকে। অথবা আপনারা চাইলে ওই যে যেই এটা ফন্টটা আমরা ওখানে ইউজ করছি, এখানে ওই ফন্টটা ইউজ করা যেতে পারে। সবগুলো এক ধরনের ফন্ট হলে ভালো লাগবে। এই টাইমস নিউ রোমান ফন্টে কিন্তু কেউ কাজ করবে না, আচ্ছা, এটা মানে ডিজাইন ভালো দেখা যাবে না, এবং কি আনপ্রফেশনাল হ্যান্ডের কাজের মতো লাগবে।
এটাকে একটা অ্যালাইনে নিয়ে আসতে পারি এখান থেকে এইভাবে, এবং কি আরেকটু উপরে উঠে। এবার যেটা করবো সেটা হচ্ছে এখানে আমাদের একটা কিউআর কোড আনতে হবে। কিউআর কোড কোথা থেকে আনবো? এখানে যাই, Google Q R code business card Q R code generator. এখানে কি একটা ওয়েবসাইট আছে, এই যে ক্যানভা থেকেও কিন্তু আপনি ই আনতে পারবেন, কিউআর কোড তৈরি করতে পারবেন। এই যে Q R code generator, generate Q R code দিলাম, জেনারেটর প্রোডাক্ট। হ্যাঁ, এখানে আচ্ছা, এখান থেকে এটার অ্যাক্সেস এখন দেওয়া নাই মনে হয়, অ্যাক্সেস নিয়ে মানে করা যাবে। আমরা আপাতত এটা এই যে আরেকটা ওয়েবসাইট আছে, ওইটা একদমই সহজ, এটা থেকে ইউআরএল, তারপরে ফ্রি টেক্সট, এখানে লিখলাম আমরা দেখেন এখানে জায়গাটা দিয়ে নেই, এটা কিন্তু চেঞ্জ হচ্ছে, K N O W L T knowledge. এবার এটাকে একটু কপি করে কপি করে এইখানে যাই, যাওয়ার পরে এখানে নামটা আবার দিতে হবে, দেওয়ার পরে পিএনজি আকারে এটা ডাউনলোড হবে। এটা বুকমার্ক করে রাখলাম। আরেকটা কাজ করতেছে, এটা আমি এই ইউআরএলটা গ্রুপে দিয়ে দিতেছি। তো এখন আমরা আবার ইলাস্ট্রেটরে ফিরে যাই এবং কি এখান থেকে আমরা ডাউনলোড ডাউনলোডে গিয়ে এই যে কিউআর, এই কিউআরটা ধরে এখানে নিয়ে আসি। কত বড় রেজুলেশন কিউআর কোড আসছে।
আচ্ছা, আপনাদের ইয়েতে কি বলে মোবাইলে কিউআর কোড জেনারেটর এই মানে ই করার দেখার মানে অ্যাপসটা আছে কারো সেটআপ?
নেই ভাইয়া।
এটা করে নিয়ে যে কোনো এনআইডি কার্ড বা এই সেই আপনারা অরিজিনাল কিনা চেক করতে পারবেন। আমার এটা আমার এটা দিয়ে যদি এখন আমি কি করি, কইরা আপনাদেরকে স্ক্রিনশট দিয়ে ইয়েতে পাঠিয়ে দেখাই।
আচ্ছা।
আর হ্যাঁ, আপনাদেরকে দিচ্ছি। ফ্রিল্যান্সিং হাই হ্যালো দেন তো গ্রুপের মধ্যে।
<laughs>
হ্যাঁ, এবার দেখান দিছি। স্ক্যান করার পরে দিয়ে তখন এটা আসছে, প্রতিষ্ঠানের নামে লিখছে, যা লিখবেন মানে ওইটা স্ক্যান করলে তাই মানে দেখতে পাবেন, বুঝতে পারছেন? দেখেন নাই এখনো কেউ? হ্যালো হ্যালো,
হ্যাঁ ভাইয়া বলেন।
হ্যাঁ দেখা গেছে?
হ্যাঁ ভাইয়া শোনা যাচ্ছে।
আচ্ছা শোনা যাচ্ছে। ওই যে ইয়েতে যে পাঠাইলাম গ্রুপে, ওইটা দেখতে পাইছেন?
হ্যাঁ পেয়েছি ভাইয়া, কিউআর কোডের জেনারেটর।
হ্যাঁ স্ক্যান, ওকে। তাহলে আমাদের মোটামুটি এই পার্ট হইলো, হ্যাঁ ফ্রন্ট পার্ট হইলো। এবার ব্যাক পিটে তারা কি করছে, ব্যাক পিটে বেশি কিছু না, লোগোটা থাকবে, কোম্পানির নাম থাকবে, আর এই কি বলে আপনার ওয়েবসাইট নেমটা থাকবে। ওকে, তাহলে আমরা ব্যাক পার্টটা করি। তো ব্যাক পার্টটা করতে হলে প্রথমে যেটা করতে হবে, এটা আমরা আনলক করি। আনলক করে এখানে যে এটা নিচ্ছি এটারে একটা ডুপ্লিকেট করে এখানে নিয়ে আসি। নিয়ে আসার পরে তারপরে আমরা কি করব, এখান থেকে একটা শেপ নিয়ে আসি, এটারে তাহলে আনগ্রুপ করতে হবে। আনগ্রুপ করার পরে এটারে অল্টার ধরে এইভাবে নিয়ে আসতে হবে। নিয়ে এসে এখান থেকে একবারে শেষ পর্যন্ত আমরা এটা দিলাম। এরপরে আমাদের লোগোটা নিয়ে আসতে হবে। তো লোগো আমরা সরি এখানে এবার লক, এটা যেহেতু নেওয়া হয়েছে এটা লক করে দিলাম, এটা লক করে দিলাম। এবার এইটাতে আমরা অল্টার ধরে এভাবে টান দিয়ে নিয়ে আসবো। ওকে, এবার এটারে এটারে আমি এখানে এরপরে এটা লিখবো প্ল্যাটফর্ম IT O W L P G. But এইটুক আমরা সাদা রাখবো আমাদের এই অনুযায়ী, হোয়াইট, বাকিটা হচ্ছে এই কালার। তাহলে এটাকে আমরা এখন সরি এটারও লক করে দিই। ও এটা আনলক হয়ে গেছে, এটা লক করে এই পাশে লক। এবার এটা আমরা এটা আমরা ছোট করি, ছোট, আর এটা দিলাম বড়। এবার যেটা করব সেটা হলো আবার আনতে হবে, তাহলে এটা রাইট বাটন ক্লিক করে এই উপরে, এরপরে আমরা এখানে এটা কালারে কালারে মিলে গেছে, এখানে আমরা এখান থেকে পুরোটা হোয়াইট করে দিই। আর এখানে W W W dot Laksam I T N O W L E P G R S. Okay, এবার আমরা চাইলে এই ফন্টটা একটু কমাই দিতে পারি, কম দিলে ভালো দেখা যাবে, তবে এইটার সমান যেন হয়, মানে মিডলে মিডল যেন হয়, এই জিনিসটা মাথায় রাখতে হবে। আর এখানে ফন্ট এটা দিবেন নাকি টাকা করে একটু দেখে দিতে পারেন, মানে স্টাইলিশ ফন্ট ইউজ করতে হবে, হ্যাঁ, নাহলে কিন্তু ডিজাইন মানে ভালো আসবে না, প্রিন্টও ভালো আসবে না, দেখতেও ভালো লাগবে না। মিডলে আনে দিব। ওকে, আর এই যে ফন্ট এটার কালারটা আইড্রোপারটা, এই যে আইড্রোপার এখান থেকে দিব। তাহলে এবার আমরা ছোট করি, আমাদের ডিজাইন কিন্তু হয়েছে। হ্যাঁ, এখানে আর কি দিচ্ছে দেখি, আর কি দিচ্ছে না, আচ্ছা একটা ই আছে, দাগ আছে, দাগটা দেওয়া হয়নি। তাহলে এটা কোথায় দিব আমরা, এটা এখান থেকে হ্যাঁ, অল্টার শিফট ধরবো, এখান থেকে একটা বানাবো, আমরা দিয়ে দিই, স্ট্রোক দিয়ে দিতে পারি। তো এটাকে আবার ডুপ্লিকেট করি, সরি এটা লক করি, এটা লক, এটা ডুপ্লিকেট আরেকটা বানালাম। আবার এই দুইটারে ধরেই এখানে বড় একটা ছোট কিনা সমান না। আচ্ছা, এখানে আবার আরেকটা কাজ করছে, সেটা হলো এটা একটু জোড়া লাগাই দিব। আমাদের যে কাজটা করতে হবে সেটা হলো এটা ধরে উম দেখতেছেন তো না, দেখতে পারতেছেন না? হ্যালো,
দেখা যাচ্ছে।
মাঝে মধ্যে একটু ই দিয়েন, তাহলে বুঝবো যে হ্যাঁ লাইনে আছেন, না হয়তো মনে করবো যে কেউ নাই, একা একা বক বক করে যাচ্ছি। আচ্ছা, তাহলে দুইটা কালার দিয়ে রাখছি, অল কালার হবে।
কিন্তু কালারটা আমাদের ই হয়নি, এখানে এই কোডটা, কালার কোডটা কপি করতে হবে। কপি করে এখানে এই কালার কোডটা বসাইতে হবে। তো এখানে কোথায় বসবেন, এই যে নিচে যাবেন, নিচে গিয়ে এখানে যা পেস্ট করে দিবেন। তারপর তারপরে কিন্তু একরকম লাগতেছে না। এখান থেকে আইড্রোপার আইড্রোপার ক্লিক করলে হয় কি, এটা নিচে চলে যাচ্ছে। তো উঠাতে হবে। ওঠার বিষয় এটা আমরা এইভাবে করে দিতে হবে। তারপরে হয়ে গেছে, আর তেমন কিছু নাই আমাদের। আবার এটা ফেলে দিই, ফেলে দিয়ে আমরা ফাইলে যাব। ফাইলে গিয়ে এক্সপোর্ট, এক্সপোর্ট করে ডেস্কটপ, ডেস্কটপ করে এখান থেকে J P E G, J P E G use to artboard দিতে হবে। তারপর এক্সপোর্ট, তারপরে এটা পুরোটাই করে এখানে আরজিবি আর সব ঠিক থাকবে। ওকে, ওকে দেওয়ার পরে আমরা কই যাব? আমরা যাব হচ্ছে এই যে এখানে, এটা আমাদের হয়ে গেল একটা। তারপরে উপরে কিন্তু একটু জায়গা ই রয়ে গেছে, এটা তাহলে করতে হবে কি, আনব্লক করে আনলক করে এই ছোট করি, তাহলে নিচে এটা কি হয়ে গেছে, এটা একটু টেনে দিতে হবে। আর্টবোর্ড দিলে আর্টবোর্ডটা নিচে আসলো, সমস্যা নাই। একটু আর্টবোর্ড দিয়ে দিব আমরা, এরপরে আগে দুইটা আগে ডিলিট করে ফেলি, নয়তো দেখা যাবে না। ওকে, ইউজ টু আর্টবোর্ড, এবার এক্সপোর্ট, ওকে দেওয়ার পরে তারপর আমরা দেখি, হ্যাঁ, এটা একটা তারপর সাইডে কিন্তু চলে আসছে একটু সাদা, আপনারা একটু মিলিয়ে দিবেন, হ্যাঁ জিনিসটা মিলিয়ে দিতে হবে। একটু সাদা দিক আমরা।
হয়ে আসছে, এটা মারতে হলে লাগা দিবেন যেন বুঝা না যায়। আবার ওইদিকে এটা করবো, তারপরে আবার এক্সপোর্ট দিব, ফাইল, তারপরে এক্সপোর্ট, ডেস্কটপ, টেক্সট আর্টবোর্ড, তারপরে হচ্ছে এক্সপোর্ট। ওকে ওকে দেওয়ার পরে আমরা ইয়েতে যাই, যে এখন দেখি, ঠিক আছে, এটা তারপর হয়ে গেলে কেন কেন এটা আপনারা আরেকটু টাইনা দিয়ে বুঝছেন, না দিলে এই সাদা ইটা আসবে না। তাহলে কি পারা যাবে এটা? হ্যালো,
জি ভাইয়া, ইনশাল্লাহ পারা যাবে।
ঠিক আছে, করে তাহলে এটা হোমওয়ার্ক হিসেবে ওই যে পেজে আপলোড করে দিবেন কালকে, ঠিক আছে? আর এটা এই যে আমার মতো সেভ করবেন আপনার এআই ফরম্যাটে, এস আর ওয়ান দিলাম, এটা দিয়ে দিবেন, তাহলে ইয়ে হয়ে গেল। তো ঠিক আছে, তাহলে কালকে কইরা আপনারা গ্রুপে আপলোড দিয়ে দিন, হ্যাঁ? আর কোনো ত্রুটি বিচ্যুতি থাকলে নেক্সট ক্লাস, হ্যাঁ নেক্সট নেক্সট ক্লাসে ইনশাল্লাহ মানে ত্রুটি বিচ্যুতি থাকলে বলে দিব।
ঠিক আছে ভাইয়া, রেকর্ডিংটা একটু দিয়ে দিয়েন তাড়াতাড়ি।
তো ঠিক আছে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।
ঠিক আছে, আল্লাহ হাফিজ ভাই।